সংস্কার নিয়ে ষড়যন্ত্র ছাত্র সমাজকে রুখে দিতে হবে কথা বলেছেন জামাতের নায়বে আমির সংস্কার নিয়ে কি ষড়যন্ত্র হচ্ছে এত বৈঠক ঐক্যমত কমিশনে এবং জুলাই সনাদের স্বাক্ষর হলো কোন ষড়যন্ত্র কি আপনি দেখছেন ধন্যবাদ এক রাউন্ড কথা হয়েছে আমি সবার কথা শুনেছি অনেকগুলা প্রশ্ন এখানে তৈরি হয়েছে তবে আজকে আমার একটা জিনিস ভালো লাগতেছে এই কারণে সাত মাস যাবত যে বিষয়টি নিয়ে চিৎকার করতেছি সেইটা কিছুদিন আগে প্রফেসর শহীদুল জামান ইউনিভার্সিটির আইয়ার্স ডিপার্টমেন্টের উনি কয়েক জায়গায় সেটা রেফার করেছে আমার নাম ধরে আজকে আমি কেউ দেখলাম সে একই কথা বলছে যেটা আমার কাছে খুব ভালো লেগেছে সেটা এই যে সরকার এই সরকার এই সংবিধানের সরকার না যে সংবিধানটা এক্সিস্টিং সেটার কথা বলা হচ্ছে আমরা তো এক্সিস্টিং সংবিধানেই আছি কোনো সন্দেহ নাই আছি কতটা সঠিক কতটা ব্যতিক্রম সেটার আরেকটা চ্যাপ্টার এই সরকারে 106 বর্ষণে সিম্পল কাজটা ছিল এই যে এরমটা সাংবিধানিক শূন্যতা যখন দেখা দেয় তখন এরমটা ক্রাইসিসে অন্তর্বর্তীকালীন সরকার হতে পারে দ্যাটস অল সেখানে তার মেয়াদ দেয় নাই সে কি করবে তার কাজের মেয়াদ দেনে কিছু দেয় নাই তার নাম অন্তর্বর্তীকালীন সরকার আর যে সংবিধানের কথা বলা হয় সেখানে অন্তর্বর্তীকালীন শব্দটাই নাই যেখানে আমার নাম নাই সেখানে আমি ঢুকব কি করে আজকে ছয়টা লোক টক শো করতেছি আরেকটা লোক বাইরে বসে টক করতেছে কথাটা কি আরে যাবে তাকে রুমটার ভিতরে ঢুকতে হবে ওই সংবিধান সরকার ঢুকেনি এখন বলতে পারেন যে তাহলে কোর্টের কাজ কিভাবে চলে আপনি যে আজকে একটা নতুন সংবিধান ওই সংবিধান তো সব বাদ হয়ে যাবে না আইন যখন নতুন লেখে সব বাদ হয়ে যায় না ওটা একটা মূল ভিত্তি থাকে এই যে বাহাত্তর সালের সংবিধান সতেরোবার সংশোধন হওয়ার পর তার এইটটি পার্সেন্ট জিনিস নাই এক নম্বরটা যান আর আজকেরটা মিলান এইটটি পার্সেন্ট জিনিস নাই তার মানে কি রূপন এখনো ফাউন্ডেশন এইটেই এটার থেকে যখন আমরা সংস্কার করে আসব তখন দেখা যাবে সব নির্বাচনের চ্যাপ্টার তো টোটালটা ক্লোজ আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি সারা বাংলাদেশকে সমস্ত বিজ্ঞজনকে যে যত সংবিধানের কথা বলুক এই সংবিধানে মিলায় দেখান তো ফেব্রুয়ারি ছাব্বিশে নির্বাচনে হওয়ার কোনো সুযোগ আছে কিনা এই সংবিধান মোতাবেক এই সংবিধান মোতাবেক সংসদ ভাঙার তিরিশ দিনের মধ্যে নব্বই দিনের মধ্যে নির্বাচন তারপরে যদি লাগে আরো নব্বই দিন টোটাল একশো দিন আমি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি ওই সংবিধান মোতাবেক আপনার আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মানে ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন করার কোন সুযোগ নাই তাহলে কিভাবে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান আর সেই সংবিধানটা ইনুস সাহেবের মাথায় যা বের হয়ে আসবে সেটাই সংবিধান এমন কোন দল কি তাকে চ্যালেঞ্জ করতে পারছে যে আপনার এটা মানলাম না সাত মাস কমিশনের কথা বলছে একটা লোক গিয়ে রেস করছে ভয়েস যে সংবিধান মোতাবেক তো সর্বোচ্চ একশো আশি দিন আপনি সংবিধান ফলো করতেছেন না কেন কেউ রেস করছে ইনুস সাহেব অযোগ্য এনজিও গভর্নমেন্ট আমি মেনে নিলাম আপনারা তো বিজ্ঞজন ছিলেন এত লোকে আলাপ করলেন তারা কেউ বলতে পারলেন না যে প্রধান উপদেষ্টা সাহেব সংবিধান মোতাবেক তো নির্বাচনের মেয়াদ আর শেষ হয়ে যাচ্ছে কিন্তু আমি ব্যক্তিগত ভাবে বুঝি সম্পূর্ণ সাংবিধানিক দেশ চলছে আর সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান এবং এইটা এইটার পরিপ্রেক্ষিতে তাহলে ওই সংবিধান যদি আপনি মানেন আপনি কিসের সংস্কার কিসের ঐক্যমত্ত কমিশনের আলাপ প্রশ্নই ওঠে না যেখানে আপনি সংবিধান ভাইল নির্বাচনের ক্ষেত্রে আবার কথা আসছে সংবিধানে গণভোট নাই অনেকেই বলছেন আর জনগণ যেটা মেনে নিবে সবাই মেনে নিলে ওটাই সংবিধান এখন গণভোট সবাই মেনে নিছে সমস্যা হচ্ছে আগে না পরে সিম্পল আমি বুঝাই দিই এতক্ষণ মিলন ভাই বলছেন যে পার্থক্যটা কি অবশ্যই পার্থক্য আছে আপনি ওই সংবিধানে ঢুকতে পারতেছেন না গণভোট যদি আগে হয় তাহলে জুলাই সনদের আইনি ভিত্তি হবে এবং তারপরের দাবিটা আমি বলে দিচ্ছি তারপরে নির্বাচনটা হবে জুলাই সনদের ভিত্তিতে সুতরাং গণভোট ম্যান্ডেটরি এক আর আইনের ভাষায় বলে রাজনৈতিক দল যখন গণভোট মেনে নিছেন ফিরে আসার কোন পথ নাই আসতেই পারবেন না সরকার না চাইলে আপনাদেরকে গণভোট করতে হবে তিন নম্বর কথা বলি সরকারকে সহজ এখানে সরকার একজন আছে। আমাদের ট্যাগ লাগায় তুষাভা একটু আগে বলছেন আসলি নানান জনের কিছু কথা বললে ট্যাগ লাগিয়ে দেয় এ অমুক দলে অমুক দলে ওটার দালাল ঠিক আছে আমি মানলাম এই ট্যাগটা লাগায় এটা খুব সিম্পল জিনিস কারণ এটা টকশো করলে লাগাবেই কিন্তু আমার বক্তব্য হইল আজ পর্যন্ত এই যে সরকার এই যে সরকারের রোলটা কি সাত যে আলোচনায় বসলো তারা যদি ঐক্যমত্যে না আসতে পারে সরকারের দায়টা কিসের সে তো সোজা বাংলায় বলে রেফারি আবার এই সরকারকে যখন আমরা সতেরোই অক্টোবর সম্ভবত যে স্বাক্ষর হইলো যেদিন সতেরোই অক্টোবর আই ওয়াজ প্রেজেন্ট দিয়ার আমি দেখেছি সেখানে মঞ্চে কতজন লোক ছিলেন তারা বসা ছিল স্বাক্ষর করার যত লোক ছিল তার দামি লোক ছিল মাত্র মাত্র চারজন চারজন কেন জামাতের কারণ তারা কিছু লোক রিপ্রেজেন্ট করে সবচেয়ে বেশি রিপ্রেজেন্ট করে বিএনপি জামাত করে আর বাকি যারা ছিল তারা বসা ছিল শুধু বড় দলের রাজনৈতিক অনুকম্পা পাওয়ার জন্যে একটা সিট দিবে একটা সিট দিবে সেই আশায় তাই তারা স্বাক্ষর করছে তাদের স্বাক্ষরে ইনফ্যাক্ট চারটা লোকের স্বাক্ষরে আঠারো কোটি লোকের চিন্তা ভাবনা আঠারো কোটি লোকের ভাগ্য নিয়ন্ত্রণ করবে সেটাই তো অস্বাভাবিক ঘটনা তারপরও মেনে নিলাম কারণ তো সে তারপর থেকে যখন আবার কথা আসলো যে সবচেয়ে বড় দল বলো তাদের সাথে প্রতারণা করছে আমি মেনে নিলাম তর্কের খাতিরে আমি বিতর্কে যাচ্ছি না আমি ধরে নিলাম তাদেরটাই সঠিক প্রতারণা করেছে সরকার যদি খোলা আকাশের নিচে আঠারো কোটি লোকের সামনে প্রতারণা করতে পারে যে সরকার সেই সরকারের অধীনে সবচেয়ে বড় দলের নৈতিক দায়িত্বই হইল নির্বাচনে না যাওয়া কারণ নির্বাচনে যে প্রতারণা করবে না তার কি গ্যারান্টি আছে ওখানে আপনাদের এত বিশ্বাস রহস্যটা কি এটা যদি রহস্যময় থাকে তাহলে তো যে যার সুবিধা নিতেই চাইবে রাজনীতিতে সবাই সুবিধা চায় এখন রাস্তায় নামলে আমি টের পাই রাজনীতির ভিতরে দেশের ভিতরে এই ছোট দল বা মেজোবাই বড় ভাই তো বললাম মেজুবাইয়ের একটা প্রভাব পাওয়া যায় গন্ধ পাওয়া যায় সে জানে ভোট পায় ভোটের রাজনীতিতে আমি হয়তো ক্ষমতা পাবো না কিন্তু আমার একটা প্রভাব আছে এটা তো সবাই চাইবেই সুতরাং সবচেয়ে বড় স্টেক হোল্ডার দ্বারা তাদের নৈতিক দায়িত্ব আর সাত মাস আট মাস ধরে আমি বলে আসছি সবচেয়ে বড় দল তারপরে জামাত এনসিপি এই তিনটা দল মিলে একটা পলিটিক্যাল স্টেক হোল্ডার হতে হবে একটা জায়গায় তাদের হবে। শেষ করি তারপরে আর একটা স্টেক হোল্ডার হলো সরকার নিজে থার্ড স্টেক হোল্ডার হলো এরকম ক্রাইসিস টাইমে রাষ্ট্রের মধ্যে সেনাবাহিনী বা তিন বাহিনী এই তিনটা স্টেক হোল্ডার এখনো যদি ঐক্যমাত্র না আসতে পারে আপনার নির্বাচন না হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পয়েন্ট নাইন